এটা হচ্ছে আমাদের আলোর মিছিল কর্তৃক উৎপাদিত। তার মানে আমরা এর আগে যে সাপটা ধরেছিলাম সেটি হচ্ছে গিয়ে খইয়া গোখরা, এবং সেই সাথে আমরা পেয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে ডিম। সেই ডিম থেকে বাচ্চা ফুটিয়েছে হাসিবুর রহমান এবং সজল কুমার বিশ্বাস। দেখছেন, এটি হচ্ছে গিয়ে খইয়া গোখরার বাচ্চা এবং আমাদের অনেকগুলো বাচ্চা ফুটেছে। এই বাচ্চাগুলো আমাদের সম্পদ, এরা আমাদের কৃষকের বন্ধু, এরাই ইঁদুর দমনে কাজ করবে। যদিও এরা সবকটা টিকবে না। এখন অনেকেই বলে যে এই সাপগুলো বন বিভাগে দিয়ে দিতে হবে অথবা সুন্দরবনে ছেড়ে দিতে হবে অথবা মেরে ফেলতে হবে। যদি সেটা করা হয় তাহলে কোনো প্রকারেই ইঁদুর নিয়ন্ত্রণে রাখা যাবে না। আর আপনারা যেহেতু জানেন যে এই সাপটি যেখান থেকে উদ্ধার করা হয়েছে সেটি একটি ঘরের ভিতর থেকে, এক দীর্ঘ 2 থেকে 3 বছর সাপটি ছিল, কাউকে কামড়ায়নি, সেই ঘরে বাচ্চারাও ছিল। সুতরাং এই সাপ কিন্তু সহজে কাউকে কামড়ায় না, মানুষ দেখলে সবসময় এড়িয়ে চলে এবং মানুষের পায়ের শব্দ পেলেই তারা সরে পড়ে। যতক্ষণ পর্যন্ত এই সাপগুলো মানুষকে একদম, মানুষ যখন তার রেঞ্জের মধ্যে চলে না আসে, তার কাছে চলে না আসে, ততক্ষণ পর্যন্ত এরা কামড়ায় না এবং তখন আপনাকে কামড়াবে না। ঠিক তখন আপনাকে ও প্রথমে হুঁশিয়ার করে দেবে ফোঁস ফোঁস করে যে এসো না, আমার কাছে এসো না। এবং যখনই দেখবে যে আপনি ওর জন্য থ্রেট হয়ে গেছেন, আপনি ওকে হত্যা করার মতো কাছে চলে এসেছেন, হত্যা করতে যাবেন, ঠিক তখনই ও কিন্তু আপনাকে আক্রমণ করে বসতে পারে। সুতরাং এই যে সাপগুলো দেখছেন, এগুলো বেশ কিছু ডিম থেকে বাচ্চা ফুটেছে। এখন যে সাপগুলো দেখছেন, সাপগুলো যার তত্ত্বাবধানে ছিল সজল কুমার বিশ্বাস। আমরা এখন সজল কুমার বিশ্বাসের সঙ্গে একটু কথা বলে নিই। সজল কুমার বিশ্বাস, তো সর্বপ্রথম এই সাপের মা সাপ যেটা, তাই না, প্যারেন্টস, পিতামাতা, তাকে তোমরা উদ্ধার করেছিলে।
জি ভাই। জি, আমরা ওইটা পিতা সাপ ছিল।
ওইটা পিতা সাপ ছিল, ওই ওকে বাঁচাচ্ছিল।
জি। জি, এটা আমাদের রেস্কিউয়ার বা আমাদের এক্সপার্ট যিনি আছে হাসিবুর রহমান ভাই, উনি জানাইছেন যে এই সাপটা যখন ডিম পারছে, মানে মা সাপটা যখন ডিম পারছে, তখন মা সাপটাকে এই বাবা সাপটা খেয়ে ফেলছে।
মা সাপটা কোথায় গিয়েছিল? আচ্ছা, বিষয়টা তাহলে তাই, মা সাপটাকে বাপ্পা সাপটা খেয়ে ফেলছে।
হুম হুম।
এখন সেখানে আমরা মোটামুটি বেশ কিছু সাপের সঙ্গে বেশ কিছু ডিম পেয়েছিলাম এবং সেই ডিমগুলো তোমরা সংরক্ষণ করে নিয়ে এসেছিলে।
জি,
এবং আজকে কয়দিন হলো সেই ডিমগুলো তোমরা এনে এবং সফলভাবে কতগুলো বাচ্চা হয়েছে বিস্তারিত?
আমরা গত শুক্রবারের দিন উদ্ধারটা করছিলাম। গত শুক্রবারের পরে আজকে হচ্ছে শনিবার, অর্থাৎ মাঝখানে 7 দিন অতিবাহিত হয়েছে। আর 7 দিন পরে আমরা ডিমের থেকে বাচ্চা পেয়েছি।
আচ্ছা, কতগুলো বাচ্চা তোমরা পেয়েছো এখান থেকে?
আমাদের মোট 16টি ডিম ছিল। 16টির থেকে হচ্ছে একটা উদ্ধারের সময় মারা যায়, একটা ডিম উদ্ধারের সময় মারা যায় এবং 4টি হচ্ছে গেন ডিমের ভিতর থেকেই মারা যায়, কারণ আমাদের মানুষের হাতের ছোঁয়া, আলো এইসবের প্রতি এই ডিমগুলো সংবেদনশীল। যেহেতু আমাদের হাতের ছোঁয়া লাগছে, আলো লাগছে, এইসব কারণে 4টা ডিম, 4টা আর হচ্ছে 2টা, 6টা, আর একটা তখন মারা গেছিল। 7টা ডিম মারা গেছে এবং 9টা জীবিত আছে।
আচ্ছা,
মোট হচ্ছে 16টা, 16টার থেকে 7টা মারা গেছে এবং 9টা জীবিত আছে।
আচ্ছা, মুরগির ফার্মে সাধারণত যেটা করা হয়, পোলট্রি ফার্মে মুরগিদেরকে প্রথমে 95 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রার মধ্যে প্রথম সপ্তাহে রাখা লাগে এবং তারপর 5 ডিগ্রি করে কমানো লাগে এক মাস পর্যন্ত। তো সেক্ষেত্রে এই যে সাপের ডিম, ওর মা তো একটা বাসার ভিতরে, বায়ুশূন্য একটা বাসার ভিতরে যেখানে বায়ু চলাচল, আলো চলাচল করে না, সেখানে ওদেরকে ওম দিত আর কি, ঠিক আছে, তাপ দিত। তো সেক্ষেত্রে তোমার ব্যবস্থাপনাটা কি ছিল? তুমি কিভাবে এই সাপগুলোকে তাপ দিছো অথবা অন্ধকারে রেখে বাচ্চাগুলো ফোটাইতে সক্ষম হইছো?
আচ্ছা, তাপ দেওয়ার যে বিষয়টা, এটা প্রথমেই কনসেপ্টটা ভুল, কারণ সাপ হচ্ছে একটা শীতল রক্তের প্রাণী, এদেরকে আলাদাভাবে তাপ দেওয়া লাগে না। তার বাবা যেটা করতেছিল, ডিমগুলোতে পাহারা দিচ্ছিল এবং সাধারণ তাপমাত্রায় এই ডিমগুলো ফুটে বাচ্চা বের হয় এবং তাপমাত্রার কম বেশি একটা সূক্ষ্ম কম বেশির কারণে এরা পুরুষ অথবা মেয়ে হয়। মানে কিছুটা বেশি হলে পুরুষ হবে, কিছুটা কম হলে মেয়ে হবে, বা কিছুটা কম হলে পুরুষ হবে, কিছুটা বেশি হলে মেয়ে হবে। এটা হচ্ছে কেন একটা প্রাকৃতিক ঘটনা এবং ডিমগুলোতে কোনো প্রকার তাপ দেওয়া লাগে না। এবং বাচ্চাগুলো ফুটলে সর্বপ্রথম করতে হবে কি, বাচ্চা বা ডিমগুলো আলো থেকে দূরে রাখতে হবে, অন্ধকার আচ্ছন্ন অবস্থায় রাখতে হবে। এবং যখন এরা ফুটে গেছে, এখন শিকারের উপযুক্ত হয়ে গেছে বলে মনে করতেছি, তখন এটা প্রকৃতিতে অবমুক্ত করা যাবে।
এই যে সাপটা, এতগুলো সাপের বাচ্চা হলো, তা এই সাপগুলো কি মানুষের, এই সাপগুলো দিয়ে কি করা হবে? আর যদি এটা আমাদের প্রকৃতিতে কোথাও ছেড়ে দেওয়া হয়, সেটা মানুষের জন্য কি পরিমাণ ক্ষতিকর হবে? আর আসলে কি এটা ছেড়ে দেওয়া হবে কিনা, কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
আসলে আমরা এখন বন বিভাগের সাথে একটা পরামর্শ করে তারা যে পরামর্শ দেয় সেই অনুযায়ী কাজ করব। তবে এই সাপটা যেখানে পাওয়া গেছে সেখানে মানুষের কোনো ক্ষতির রেকর্ড পাওয়া যায়নি। সেহেতু একটা সাপ একটা মানুষকে যদি জেলখানায় বন্দি রেখে ভালো মন্দ খাওয়ানো হয়, তাহলে মানুষের সমাজের প্রতি যে কর্তব্য সেটা কি হবে? সেটা কি হবে ভাইয়া? সেটা হবে না। সুতরাং এই যে সাপগুলো, এই সাপগুলোকে বন বিভাগের কাছে দিয়ে বন বিভাগে যদি আটকায় রাখা হয়, তাহলে তো আর প্রকৃতির কল্যাণ হবে না। এই সাপগুলো যেখান থেকে উদ্ধার করা হয়েছে সেখানে ছেড়ে দেওয়া উত্তম, কিন্তু আমরা আপাতত সেটা করব না। বন বিভাগ যে সিদ্ধান্ত দেয়, তারা যদি তাদের কাছে রাখতে চায় তো তাদের কাছে দিয়ে দেবো, বা তারা কোথাও রিলিজ দিতে বললে আমরা সেখানে রিলিজ দেবো। তবে প্রকৃতিতে সাপের খুব দরকার, সাপ আমাদের উপকারী বন্ধু।
এটাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সাপের সম্পর্কে বিস্তারিত জানলাম। রবিউল আফনান দেখছেন আমাদের সঙ্গে রয়েছে এবং তিনি এই সাপগুলো নিয়ে ট্রেনিং করতে চান। ভালো লাগতেছে।